আজ আমরা জানব বৌদ্ধ ধর্ম আসলে কি, কেন একে শুধু ধর্ম নয় বরং একটি পূর্ণাঙ্গ জীবন দর্শন বলা হয়। চলুন তাহলে জেনে নিই। বৌদ্ধ ধর্মের প্রকৃতি। বৌদ্ধ ধর্ম শুধু উপাসনার মধ্যে সীমাবদ্ধ নয়, এটি হলো ধর্ম দর্শনের এক সুন্দর সমন্বয়। এর মূল উদ্দেশ্য মানুষকে দুঃখ থেকে মুক্তি দেওয়া। বৌদ্ধ ধর্ম অভিজ্ঞতা ভিত্তিক সত্য। বুদ্ধ বলেছেন, অন্ধভাবে কিছু বিশ্বাস করো না, নিজেকে যাচাই করো, অভিজ্ঞতা করো, তারপর মেনে নাও। তাই বৌদ্ধ ধর্ম অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ নির্ভর করে। বৌদ্ধ ধর্ম বিজ্ঞানের সাথে সম্পর্ক। বিজ্ঞান যেমন পরীক্ষা নিরীক্ষা করে বাহ্যিক জগৎ সত্য আবিষ্কার করে, বৌদ্ধ ধর্ম তেমনই অন্তর্জগৎ বা মানুষের মনে সত্য অনুসন্ধান করে। তাই একে বলা হয় অন্তর্মুখী বিজ্ঞান। বৌদ্ধ ধর্ম নৈতিকতা ও আত্মাশুদ্ধি। বৌদ্ধ ধর্মে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে নৈতিক জীবনে। লোভ, রাগ আর অজ্ঞানতা দূর করতে পারলেই মানুষের সুখী হতে পারে। এই জন্য ধ্যান, সচেতনতা আর করুণা চর্চা খুবই জরুরি। অন্যান্য ধর্ম যেমন সৃষ্টিকর্তার উপর নির্ভর করে, বৌদ্ধ ধর্মে বুদ্ধ বলেছেন, মুক্তি অর্জন করতে হলে মানুষকে নিজের প্রচেষ্টা, জ্ঞান আর নৈতিকতা পথ অনুসরণ করতে হবে। তাই একে বলা হয় এক অনন্য জীবন দর্শন। সুতরাং বৌদ্ধ ধর্ম আমাদের শেখায় সত্যকে যাচাই করতে, অন্ধভাবে বিশ্বাস না করতে, নৈতিক জীবন যাপন করতে, ধ্যানের মাধ্যমে অন্তরে শান্তি খুঁজে নিতে এবং নিজের প্রচেষ্টায় মুক্তির পথ তৈরি করতে। এটাই বৌদ্ধ ধর্মের আসল শিক্ষা।